ভালো লাগছে, আমি আন্দোলনে ছিলাম সেই জন্য লাগাইছি। এটা অপরাধ যদি হয়ে থাকে খুললে পালাই এখনই।
আপনি
সবাই যখন এটারে মানে নেগেটিভ সাইডে নিতে আসে তাহলে এটা মনের আবেগে লাগাইছিলাম, এখন আবার খুললে পালাবো বাস জাস্ট শেষ।
আপনি আপনি কি ছাত্র আন্দোলনের কোনো?
ছাত্র আন্দোলনের কিছু না, এখানে আমরা ছাত্র জনতার আন্দোলনে শরিক হয়েছি আমরা।
জি জি।
আমার আমি এবং আমার মেয়ে সহ আমরা আন্দোলনে শরিক ছিলাম।
আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম নুসরাত জাহান স্বপ্না,
সে কি কোন কলেজে পড়ে?
মহিলা কলেজে পড়ে, সেকেন্ড ইয়ারে, ইন্টার সেকেন্ড ইয়ারে আমি তার বাবা।
ইন্টার সেকেন্ড ইয়ারে। আপনি তার বাবা?
হ্যাঁ, ইলিয়াস হোসেন।
আপনার নাম? ইলিয়াস হোসেন। আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
আমার স্থানীয়, আমার হোল্ডিং সাতানব্বই, সাতানব্বই হোল্ডিং আমার এই পটুয়াখালী জেলার।
হোল্ডিং সাতানব্বই, পটুয়াখালীর স্থানীয় বাসিন্দা আপনি।
হ্যাঁ, স্থানীয় বাসা।
আসলে এটা কি উক্তি থেকে লাগাইলেন?
মনের আবেগে লাগাইছি, এই আর কোনো আর কোনো উক্তি টুক্তি নেই।
তাই আসলে এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ, কোনো পরিকল্পনা নাই, এটা মনের আবেগ জাগছে, আন্দোলনে ছিলাম সেজন্য লাগাইছি।
আসলে
এখন যদি এটা খারাপ কোনো নেগেটিভ সাইডে কেউ চিন্তা ভাবনা করে তাহলে খুললে ফেলাই দেবো, বা শেষ।
আপনার মেয়ে, এটা কি আপনি লাগাইছেন? আপনার মেয়ে?
আমি আমি নিজে লাগাইছি, আমি নিজে লাগাইছি, আমি নিজের উদ্যোগে লাগাইছি, আমার নিজের উদ্যোগে আবার আমি খুললে ফেলাই দেবো।
আপনি নিজে লাগাইছেন? আপনার ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আপনার মেয়ে পটুয়াখালী শহরে কি আন্দোলনে ছিল বিভিন্ন সময়?
সমস্যা যদি হয় যে এটা লাগানো যদি কোনো অপরাধ হয়ে থাকে, কে আমি এবং আমার মেয়ে একত্রেই ছিলাম।
আপনার মেয়ে
আমার মেয়েরা তাদের কলেজ থেকে তাদের বান্ধবীদের সাথে একত্রে শরিক হয়েছে।
শরীক হয়েছেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। জি, এতটুকু।
আমি একজন পটুয়াখালীর নাগরিক হিসাবে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, তাহলে আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে একজন সমন্বয়ের বাসভবনে ভাবি এবং রাজনৈতিক কোণ থেকেও যদি আপনি জিজ্ঞেস করেন, সে কোনোভাবেই তার বাসভবনে সমন্বয়ক হিসাবে এই পরিচয় বহন করতে আমার মনে হয় পারেই না, পারে না।
হ্যাঁ,
আসলে আমি এতটুকুই বলতে চাই, এর বাইরে আসলে আমার কথা বলার সুযোগও নাই।
আচ্ছা,
এটা আপনি যদি, আমি একজন নাগরিক হিসেবে বলবো, একদিকে যেমন দৃষ্টিকটু, অপরদিকে সমন্বয়কদের জন্য এটা খুবই অবমাননাকর আমার কাছে মনে হচ্ছে যে একজন সমন্বয়ক কেন তার বাসভবনে লিখতে হবে আমি সমন্বয়ক। আমার কাছে মনে হয় যে এটা তার তার অপব্যবহার। একজন সমন্বয়ক হিসেবে তার যতটুকু নাগরিক হিসেবে যে অধিকার, সে অধিকারের জায়গা তো তার থাকবেই এমনিতেই। এরপরে সমন্বয়ক লেখাটা মানে হচ্ছে সে এই সমন্বয়কের যে একটা বিষয়, এটার অপব্যবহার সে করতে চাচ্ছে বা করতেছে, এটাই আমার কথা।
ধন্যবাদ।
ছাত্র, হ্যাঁ, হেরা ইচ্ছা করলে হেরা লাগাইতে পারে, সে তো সহযোগিতা করছে, এটা লাগানোর পক্ষে না আমি।
জি, আপনি এটার পক্ষে না? তাই এই যে আপনার দোকানের পাশেই তো সাইনবোর্ডটা লাগানো, বিষয়টা কেমন দেখেন, কোন চোখে দেখেন আপনি?
বিষয় তো যুক্তি সম্পন্ন না, যুক্তিযুক্ত না, লাগানো ই না।
হ্যাঁ,
তো আমার লাগানোর প্রয়োজন বোধ করি না। যারা কাজ করছে এরা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করছে। এখানে আমার ব্যক্তিগত কিছুই নেই, সবাই পাবলিক, দেশের মানুষের জন্য করছে সবাই।
জি জি।
ব্যক্তিগত কি সাইনবোর্ড, ব্যানার, এটা এগুলা ঠিক না।